নদীর মধ্যে থাকে ভালো হয়েছে। আমার প্রথম সন্দেহ হচ্ছিল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? কে কোথায় থেকে আমার লাইভ ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমি
গাছে যাইছে
রাজশাহী জেলা থেকে লাইভ করতেছি। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে?
খালি মানে টাকা পয়সা মারিয়া চলে গেল।
জানি না সবাই আমার ভিডিওগুলো পছন্দ করেন কিনা, কেমন হয় কমেন্টে অবশ্যই জানাবেন। আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটাও অবশ্যই জানাবেন।
মালা করছে সোনার মালা, ওটার লোক
আমি সব সময় চেষ্টা করি আপনাদের পছন্দ মতো ভিডিও করার, যেন আমার ভিডিওটা সবার ভালো লাগে।
কয়েকজন
আমি একটু অসুস্থ, কথা বলতে সমস্যা হচ্ছে।
একটা বিয়ে
ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর অবশ্যই আমার ভিডিও সম্পর্কে কমেন্ট বক্সে জানাবেন আমি কেমন ভিডিও আপলোড করি, ভালো লাগে কিনা, বা কোনো পরামর্শ দেওয়ার থাকলে সেটাও দেবেন। আশা করি আমার জন্য উপকার হবে এবং আরও ভালোভাবে কাজ করার ইচ্ছে আছে। আসলে সময় পাই না, সব কিছুর মাঝে নিজেকে সময় দেওয়ার সময় পাচ্ছি না। চেষ্টা করি ভালো কিছু করার, ইনশাল্লাহ আরও ভালো কিছু আপডেট নিয়ে আসব। একটু সময় লাগবে, আপনাদের মতামত আশা করছি।
হারায় গেছে।
একজন আমার ভিডিও দেখছেন, আশা করব আপনার সুন্দর মতামত আমাকে প্রকাশ করবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে, ভালো কিংবা খারাপ, বা এর থেকে আরও বেটার কিছু করার যে কোনো মতামত আমাকে দিতে পারেন। আপনাদের সুন্দর মতামতের জন্য আমি অপেক্ষা করছি। কে কোথা থেকে আমার লাইভ ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি রাজশাহী জেলা থেকে বলতেছি, রাজশাহী বিভাগের শালবাগান থেকে। আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন? জান্নাত, হাই, আসসালামু আলাইকুম। আশা করব আপনার সুন্দর মতামত আমার কাছে প্রকাশ করেছেন, ধন্যবাদ। জান্নাত আপু ভালো আছেন? আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের মতামত আশা করছি। আমি একটু অসুস্থ, কয়েকদিন ধরে শরীরটা অনেক খারাপ, জ্বর। আর আপনাদের সঙ্গে আড্ডা দিতে চলে আসলাম। জান্নাত আপু ধন্যবাদ, আপনি আমাকে কমেন্ট করতেছেন, আমার খুব ভালো লাগছে, thank you. আমার জন্য সবাই দোয়া রাখবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। কয়েকদিন ধরে আমার অনেক ঠান্ডা জ্বর। এমডি জীবন, হাই ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারা এভাবে পাশে থাকলে আমি সামনে আরও এগিয়ে যেতে পারবো।
কে কোথা থেকে লাইভ ভিডিও দেখছেন এখনও কিন্তু জানালেন না। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সে সম্পর্কে কেউ কিন্তু বলছেন না। জান্নাত আপু আবারও হাই বলেছেন, thank you. কোথা থেকে জান্নাত আপু? ও, ঢাকা গাজীপুর থেকে বলতেছেন, ধন্যবাদ আপু। আমি রাজশাহী শালবাগান থেকে। আমার নাম রুমা। এমডি জীবন ভাইয়া, আমার নাম রুমা। ধন্যবাদ জান্নাত আপু, আমার ভিডিওগুলো ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ। আশা করব আমি আরও ভালোভাবে ভিডিও আপলোড করার, আসলে সময় পাই না সব কিছুর মাঝখানে, এদিকে আমার সংসার, পড়াশোনা সব কিছু মিলে আমি ভিডিও করি প্লাস আপলোড করি। অনেকটা কষ্ট হয়, পরিশ্রম করতে হয়, তারপর চেষ্টা করে যাচ্ছি ভালো কিছু করার। ইনশাল্লাহ সামনে আরও ভালো কিছু করব। জান্নাত আপু ধন্যবাদ, আবার আমাকে রিয়াকশন দিয়েছেন। জীবন ভাইয়া, আপনি কোথা থেকে দেখছেন আমার ভিডিও? জীবন ভাইয়া, জি ভাইয়া, আমি পড়াশোনা করি, প্লাস হলো সংসার সামলাই, একসঙ্গে অনেক কাজ, প্লাস হলো ভিডিও করি, ফেসবুক ইউটিউব দুটোতেই কাজ করছি ভাইয়া, প্লাস হলো পড়াশোনা। জীবন ভাইয়া, আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন?
জীবন ভাইয়া বলেছেন আমি কিসে পড়ি। আমার পড়াশোনা শেষ হয়ে গেছে, অনার্স মাস্টার্স কমপ্লিট করে ফেলেছি, এখন চাকরির জন্য পড়ছি ভাইয়া। ধন্যবাদ জীবন ভাইয়া। জীবন ভাইয়া, আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন জানালেন না। জান্নাত আপু কি চলে গেছে? কোনো কমেন্ট করছে না। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। অন্যদিন, আজকে আমার দেখছি লাইভে তেমন কোনো বন্ধু নাই। আজকে এটাতে আমার দ্বিতীয় লাইভ। আমি তেমন লাইভে আসি না, এখন ভাবছি আমি রেগুলার আসবো। আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ সামনের দিন আরও বড় হবে লাইভটা, আমরা অনেক আড্ডা দেব। আজকে এতটুকুই। ধন্যবাদ যে কয়জন আমাকে সাপোর্ট দিলেন, জান্নাত আপু, জীবন ভাইয়া। ইনশাল্লাহ সামনের দিন যেদিন আমি লাইভে আসব সেদিন অবশ্যই আপনারা পাশে থাকবেন। সবাই ভালো থাকেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।